তথ্যই শক্তি, এই কথাটি আজকের বিশ্বে আগের চেয়ে অনেক বেশি সত্য। এখন তথ্যের নিয়ন্ত্রণ মানেই প্রভাবের নিয়ন্ত্রণ, আর সেই প্রভাব আজ কেন্দ্রীভূত হয়েছে হাতে গোনা কয়েকজন ধনীর হাতে, যারা প্রযুক্তি ও বাণিজ্যের পাশাপাশি গণমাধ্যমেও বিস্তার ঘটিয়েছেন নিজেদের প্রভাবের। ব্লুমবার্গ ও ফোর্বসের তথ্য অনুযায়ী 2025 সালে বিশ্বের শীর্ষ চার ধনী হলেন Elon Musk, Mark Zuckerberg, Jeff Bezos ও ল্যারি এলিসন। এই চারজনই এখন এমন প্রতিষ্ঠানের নেতৃত্বে আছেন যেগুলো কোটি কোটি মানুষের চিন্তা, মতামত ও আচরণের প্রভাব ফেলছে। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস 2013 সালে কিনে নেন the Washington post. ফলে তার ব্যবসায়িক স্বার্থ আর সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। অন্যদিকে ইলন মাস্ক 2022 সালে $44 বিলিয়ন টুইটার, বর্তমানে এক্স, অধিগ্রহণ করেন। তিনি বলছেন, বাক স্বাধীনতা রক্ষাই তার লক্ষ্য, কিন্তু সমালোচকদের মতে বাস্তবে প্ল্যাটফর্মটির তথ্য প্রবাহ এখন পুরোপুরি মাস্কের নিয়ন্ত্রণে। মার্ক জাকারবার্গের মেটা ইকোসিস্টেম, ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ এখন নির্ধারণ করছে কোন সংবাদ বা বার্তা মানুষের কাছে পৌঁছবে। অন্যদিকে ল্যারি এলিসনের ওরাকল প্রতিষ্ঠান টিকটকের মার্কিন ডেটা সংরক্ষণ ও তদারকির দায়িত্বে থেকে প্রভাব বিস্তার করছে পরোক্ষভাবে। মিডিয়া বিশ্লেষকরা বলছেন, যখন ক্ষমতাবান ব্যক্তিরাই গণমাধ্যম বা যোগাযোগ মাধ্যমের মালিক হন, তখন স্বার্থের সংঘাত তৈরি হয়। এতে গণমাধ্যমের স্বাধীনতা ও বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হয় এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ দুর্বল হয়ে পড়ে। তথ্য প্রবাহ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি কেন্দ্রীভূত বা ব্যক্তিগত স্বার্থ নির্ভর হয়ে পড়েছে, যা সরকার ও সাধারণ মানুষের জন্য তৈরি করছে বড় challenge. Arbi Islam Himu, NTV online.